অনেকে ফেসবুকে স্ট্যাটাস লিখেছেন মাওলানা বজলুর রশিদ ষাট হাজার টাকা নিয়ে আসে নাই। আমার মনে হয় ওই মানুষটার তওবা করা উচিত, আর তা না হলে কিয়ামতের ময়দানে ওর জবাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। এক কথা বলছেন না কেন? গতকালকে একজন বলছে মুফতি আমির হামজা উনি তো আসে নাই, তো উনি ওনারে নিয়ে আসলে কেমন হয়? আর একজন পিছন থেকে মানে টিটকারি স্বরূপ বলছে উনি আসলেও এক লাখ লাগবে। আর কথা ছিল উত্তর ও দক্ষিণবঙ্গে সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী বক্তা মাওলানা বজলুর রশিদ মিয়া। আপনারা জানেন ওই দিন উনি আসছিল, কিন্তু বৃষ্টির কারণে কথা বলতে পারে নাই। আজকে আসার কথা ছিল, কিন্তু কোনো কারণে আসতে পারে নাই। আমি ফেসবুকের স্ট্যাটাস দেখেছি, আমার খুব কাছের এবং পরিচিত কয়েকটা ভাই, আমি কথাগুলো না বললে আপনারা বুঝবেন না। কোরআন আমার সামনে, আল্লাহর কসম, আমি ব্যক্তি স্বার্থে কোনো কথা বলছি না। আমি আলেম, আলেমের সামনে কয়েকটা কথা, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে আমি আপনাদেরকে একটু সতর্ক করে দিতে চাই। আমি অবাক হয়ে যাই, আমি অবাক হয়ে যাই এই মানুষগুলোকে দেখে। তুই মরলে তোর জানাজা আমার মতো হুজুরই পড়াবে, আর আমার মতো হুজুরদের পিছনে লাগলে জানাজার সামনে ফেলে দেবো, এমন বাস দেবো মরার পরে বুঝবি যে হুজুর কি জিনিস। কথা বলে না কেন ভাই? হুজুরের কথা শুনে যদি কারোর চুলকানি হয় বা ঠাট্টা চিন্তা আসে, আমি মনে করি ওর রক্তে কোনো ভেজাল আছে, আর না ওর বাপ একটা না কয়েকটা মিলে একজন হয়েছে। একটা মানুষ এই মহল্লার একটা মানুষ যদি বলতে পারে বজলুর রশিদ ষাট হাজার টাকা নিয়েছে, কোরআন হাতে নিয়ে বলতেছি, কসম আল্লাহ, আমি তার ডাবল টাকা দেবো। এত বড় মিথ্যা কথা আপনি ফেসবুকে স্ট্যাটাস দিলেন, আপনি কি মানুষ? আবার আজকে বিকালে বলছে কয়েকটা মানুষ আমার কাছে আসবে, আমার কাছে গেলে চাপ দিয়ে দাঁত খুলে ফেলতে পারবে। আপনি মিথ্যা কথাগুলো প্রচার করেন, আপনি মানুষের বাচ্চা। আপনারা জানেন ওই দিন বজলুর রশিদ মসজিদে আসছিল, এক কথা বলছেন না কেন? এত বড় একজন আলেমের নামে আপনি মিথ্যা তহমত দিলেন, কোথাও আপনার কোন হিসাব আপনাকে দেওয়া লাগবে। এই পৃথিবীতে আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় মানুষ হচ্ছে আলেমেরা।
কথা বলছেন, আপনি মনে করতেছেন আপনি কি না কি হয়ে পড়ছেন। কয়েকজন ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, আর ওই স্ট্যাটাস দেখে একশো পঁয়ত্রিশ জন কমেন্টস করছে হুজুরের নামে বাজে কমেন্টস, কয়েকজন ভালো কথা বলছে। এই এতগুলো মানুষের গোনা যে স্ট্যাটাস দিয়েছে সে পাবে। আপনি ইমরানকে ডাক দেন, আমি নিজে দাওয়াত দিয়েছি, যেদিন দাওয়াত দিয়েছি সেদিন দিয়েছি দশ হাজার টাকা। এরপরে ইমরানের কাছে ঘুরে আমি আর দুই থেকে দুই মাস পরে সাত হাজার টাকা দিয়েছি, কত হলো? সতেরো হাজার টাকা। এরপরে যেদিন আসবে আমি বারবার মাওলানা ইমরানকে বলেছি, ভাই বৃষ্টি হচ্ছে, দুইটার পরে থেকে বৃষ্টি, হুজুর না আসলে ওই টাকা হুজুর রিটার্ন নেবে। ইমরান আমাকে এই কথা বলেছে, হুজুরের দাওয়াত দিয়েছি ভাই আমি খুব বিপদে আছি, হুজুর আসা লাগবে। এবং পরবর্তীতে ইমরান হুজুরে ফোন করছে, হুজুরের পিএসকে, যে অবশ্যই হুজুরকে আসা লাগবে, তার ফুল পেমেন্ট আমি দেবো। হুজুরের কন্ট্যাক্ট ছিল ষাট হাজার টাকা, কন্ট্যাক্ট না সাত হাজার দেয়, আমি বলেছিলাম ষাট হাজার টাকা দেবো। ওই দিন টাকা গেছে বিশ হাজার, কত হলো? এই সাঁইত্রিশ হাজার টাকা, কোরআনের কসম দিয়ে বলি, এই সাঁইত্রিশ হাজার টাকা ওনার ইচ্ছে গেছে। আর আপনি বললেন সত্তর হাজার টাকা, ষাট হাজার টাকা, ফেসবুকে এটা স্ট্যাটাস দিচ্ছেন। যারা এর এটা নিয়ে তল করতেছেন, আমি বলবো আপনার তওবা করে মাফ চাওয়া লাগবে। সে তো এখানে আসছিল, আমার তো আরো মনে হয় আরো পঁয়ত্রিশ হাজার টাকা তার দেওয়ার দরকার। হ্যাঁ, একটা জিনিস কষ্ট লাগছে, এখান থেকে কিছু যুবকেরা ওনার সঙ্গে সাক্ষাৎ করতে গেছে। তারপরের দিন হুজুর এই জায়গায় এসে বলে গেছে যে আজকের এই দিনে কয় তারিখ? আট তারিখ। এই আট তারিখে আমার এক জায়গায় মাহফিল বন্ধ হয়ে আছে, ওরা বৃষ্টি দেখে বলছে যে আমরা মনে হয় করতে পারবো না, ওরা যদি না করে তাহলে এই মাহফিল আজকে এই ডেটে আসবে, আর যদি তা না হয় নভেম্বর ডিসেম্বরে একটা ডেট দেবো, মাহফিল করে নেবেন। কিন্তু পরবর্তীতে যে মিলাতে পারে নাই, এই মানুষগুলোর পিছনে এক বছর ঘুরলে একটা ডেট পাওয়া যায় না। ওনাদের একটু দোষ আছে, এটা হুজুরের দোষ না। হুজুরের ছোট মেয়ে অসুস্থ, ওখান থেকে চলে গেছে গ্রামে, আর আমার ইমরান ভাই সহ এলাকার কয়েকজন ভাই গেছে, সাক্ষাৎ মেলে নাই। শোনেন, সারা জীবনই জানি যে কুঞ্চির জোর একটু বেশি হয়, বাঁশ যে বাঁশের সাথে কুঞ্চি থাকে ওইটা জোর একটু বেশি হয়। খারাপ আচরণ করছে, ওনার সঙ্গে দু একজন থাকে পিএসটিএস এইগুলা। আর আপনি বজলুর রশিদের নাম দিয়ে বিভিন্ন প্রকার মিথ্যা তহমত দিলেন, ভাই আপনার তওবা করা লাগবে, আর না হলে মাফ চাওয়া লাগবে। আপনি আসেন আমার সামনে, এই কয়টা টাকা ছাড়া একটা টাকা তাকে দেওয়া হয় নাই, আর আপনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, হয় আপনি অমানুষ, আর না হলে আপনার তওবা করা লাগবে। আমারে বলছে কিছু মানুষ বলে আমার কাছে যাবে, আমারে ঘেরাও করবে। আর আমি বললাম তুই যদি এক বাপের বেটা হয়ে থাকিস তুই এখানে আয়।
আমরা একবারে সইতে বলতে হুজুর না যে তোমরা দাঁড়িয়ে বাড়ি মেরে আমাদের কাজ করে থোবা, হুজুরদের গালি দিয়ে দিয়ে অভ্যাস হয়ে গেছে। মাফ চাই ভাই, এই কথাগুলো ক্ষোভে বললাম। এক একজন আমার সঙ্গে দেখা হচ্ছে, এক একজন বলতেছে হুজুর কি একদিনও বলেছে যে আমার একটা দাওয়াত দাও? আপনাদের চুলকানিতে আপনারা দাওয়াত দেন, এক এক বক্তার এক লাখ, দুই লাখ, তিন লাখ, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, লাখ লাখ টাকা খরচ করে হুজুরদের নিয়ে আসার জন্য তোমার কিন্তু মারছে। আমার উপরে রাগ করলেও আমার এই কথাগুলো বলা দরকার। ভাই, ভালোবেসে কেউ শালা বলে আর রাগ করে কেউ শালা বলে, দুইটাই কিন্তু শালা, কিন্তু কবে একরকম না। একটা হলো ভালোবাসা আর একটা হলো প্রতিবাদে ঘুষি খাওয়া। আলেমদের ভালোবাসা দেখা কলিজা উজাড় করে দেবে, আল্লাহ আপনার পথ প্রশস্ত করে দেবে। আজকের যে বক্তা আসতেছে, এরা কয়েকজন আমার কাছে গেছে আমার মাদ্রাসায়, আমি নিজেই বলেছি ও আমার দোস্ত, আমার কাছের মানুষ, তোরা টাকা পয়সা যা পারিস দিস, আপাতত এটা ঠিক করে নে। কেন আমার কিসে এত ধরা পড়ছে যে আমি এত এত দায়িত্ব মাথায় নেব? নিয়েছি এই জন্য হরিপুর আমার নিজের এলাকা আমি মনে করি, আমি মনে করি এই হরিপুর, ইমরান যেমন হরিপুরের সন্তান, আমি মনে করি এই হরিপুরের একটা মানুষ আমি। এতগুলো মানুষ ভালোবাসা চাদর দিয়ে আমাকে ঢেকে রাখছে আজকে পাঁচটা বছর, এই জন্য, তাছাড়া কিছু না। যত বড় বড় বক্তা আছে, হাফিজুরের এই জায়গায় একবার দেখা করে এদিক ওদিকে মাহফিলে যায়। এটা ভালোবাসা ভাই, ভালোবাসা, তাছাড়া কিছু না। গত চার দিন আগে বড় বড় পাঁচজন আলেম আমার বাসায় দুই ঘন্টা থেকে গেছে। আজকে যাকে এসছে ও হরিপুরে আরো দুইটা দাওয়াত নেওয়া আছে, আপনাদের এখানে যে এসছে ওহিদুজ্জামান সেলিম, আমার খুব কাছের একজন বন্ধু। আমি শুধু বলেছি দোস্ত এই বিপদ, টাকা পয়সা দিতে পারবো না, এসে একটু দাওয়াত দিয়ে একটু মাহফিল করে দিলাম। দ্বিতীয় আর কোনো কথা বলে না। আপনাদের চাহিদা হলো আজহারি, আজহারিকে নিয়ে আসতে হলে হয় বাস খাবেন, না কোনো কায়দায় কিছু হবে। তো ওই বাস সামাল না দিতে পারলে এটা করবেন কেন? রাগ করলেন আপনারা? আজকে দুইটা দিন এই কথাগুলো শুনতে শুনতে আমার কান ঝাড়া পড়া ধরে গেছে। আমার কিসের ঠেকায় পড়ছে? আমার কণ্ঠের অবস্থা এমনি ভালো না। গতকালকে মাহফিল করে সাড়ে তিনটায় বাড়িতে এসেছে, আগামীকালকে মাহফিল সেই ঝিনাইদহ। আমার এখানে কি টাকার আশা আছে বলেন? এই যে আর এস ভাই, ও জানে যে আমরা সব জায়গায় ঘুরে বেড়াই, এই মানুষটা অত্যন্ত ভালো মনের মানুষ। আজকে তিনটা দিন এগুলো সব টাঙায় রাখছে। আমি এই কথা বলেছি আমার ওই ভাইকে, বললে সে বুঝবে, কারণ বিবেক আমাদের আছে না নাই। আজকে যখন নামাজ শেষ করে মসজিদ থেকে বের হচ্ছি, দেখছি আমার মসজিদে চারটা হরেন ধরানো। আমি বললাম দেখেন একটা হরেন যদি ওর চুরি হয়ে যায় আর কি আছে, কয় টাকা দেবে? এইগুলো হলো ভালোবাসা ভাই। আমি জানি আপনারা খুব কষ্ট করে আজকের এই মাহফিলের ইন্তজাম করছেন, আল্লাহ এর প্রতিদান আপনাদেরকে দিবে ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। হরিপুরে যতগুলো মাহফিল হয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবাই ভালোবাসে। অনেক সময় সময় আমি দিতে পারি না। আমার ইমরান ভাই ও অত্যন্ত আশা নিয়ে আজকের এই মাহফিলটা সাজিয়েছে। আল্লাহ যদি এমন করে আমাদের কিছু করার আছে ভাই? বলেন বলেন। গত বছর মাওলানা ইমরান ভাই বলেছে আব্দুল খালিক শরীয়তপুরীকে নিয়ে আসবো। ভাই অনেক মানুষ এই হাফেজে কোরআনটার সঙ্গে বিয়াদবি করেছে, ওর চেষ্টা কম ছিল। অনেক মানুষ এই হাফেজ ইমরানকে বিভিন্ন প্রকারের কথা বলেছে, সান্ত্বনা তো দেওয়া যায়, যায় না ভাই? এই জন্য পায়ে হাত দিয়ে বলি, হয় আলেম হন, নাই আলেমদের সঙ্গে হন, আর যদি নাও পারেন আলেমদেরকে ভালোবাসেন, চার নাম্বারটা হইন না, আলেম বিদ্বেষী হইন না, জীবন ছারখার করে দেবে আল্লাহ তাআলা। আমি মনে করি হাসিনা পতনের এক নাম্বার কারণ হাসিনা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে বিষ প্রয়োগে মৃত্যুবরণ করাইছে। হাজার আলেমকে অত্যাচারের স্টিম রোলার সহ্য করতে হয়েছে। এই জন্য পায়ে হাত দিয়ে বলি, এমন কোন আচরণ করবেন না যেন আলেমদের চোখের পানি জমিনে পড়ে, জমিন পর্যন্ত আল্লাহর কাছে হিসাব করবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, বলেন আমিন। এই কথাগুলো বলার দরকার ছিল, আমি মনে করলাম এই জন্য বললাম। কেউ কষ্ট করলেও আমার কিছু করার নাই, কেউ যদি কষ্ট পান তাতেও আমার কিছু করার নাই। তবে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলটাকে কিয়ামতের একটা জরিয়া হিসেবে যেন তৈরি করে দেন। আমি নিজে চোখে দেখেছি এই আমার আমি আমার হাফেজ ইমরান এই মাহফিলটার জন্য যত কষ্ট করেছে, আর ওর বিরুদ্ধে তুমি কথা বলে বিভিন্ন প্রকার ফায়দা লুটতে চাও, আর যাই হোক আল্লাহ সহ্য করবে না। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, বলেন আমিন। বেজার হলেন আপনারা?